আজকের দিনটা হচ্ছে 5ই জানুয়ারি, আজকে রবিবার। এখন বিকেল প্রায় 5টার কাছাকাছি বাজছে। আগের ব্লগটা দেখে থাকলে তো জানবেই যে আজকে সকালবেলায় আমরা গিয়েছিলাম Coonoor। সেখানে চা বাগানে ঘোরার পরে কিছু সাইট সিন বাকি ছিল ooty-র, সেগুলো ফিনিশ করার পরে আমরা ওই 5টার সময় ফিরে গিয়েছিলাম আমাদের হোমস্টেতে। তারপরে আজকের সন্ধ্যাবেলায় প্ল্যান ছিল যে bonfire করব। তার আগে সবাই একটা রুমের মধ্যে বসে গরম গরম কফি, বিস্কিট এই সমস্ত কিছু খেলাম আর তার সাথে আড্ডা দিচ্ছিলাম। তা করতে করতেই বনফায়ারে আমাদের বলা ছিল সন্ধ্যে 7টা থেকে, একটু তাড়াতাড়ি বলার ছিল, কারণ তাহলে তোজো কিছুটা এনজয় করতে পারবে। যেহেতু সারা দিন কোনো ঘুম নেই কিছু নেই, তোজো তো 8:30টার মধ্যে ঘুমিয়েই পড়বে, তো কিছুটা সময় ও একটু এনজয় করবে। তার জন্য সকাল থেকেই কিন্তু এই হোমস্টেতে যারা দেখাশোনা করছে তাদেরকে বলে রাখতে হয়েছিল যে আজকে আমরা bonfire করব। তার জন্য ওরা বনফায়ারের এই জায়গাটাও বুক করে রাখে, তার সাথে বারবিকিউয়ের সমস্ত ব্যবস্থাও করে রাখে।
পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
দারুণ লাগলো গরমটা।
ভরেছে জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।
সকাল থেকে যেহেতু রোদটা বেশ ভালো উঠেছিল সেই জন্য আমরা ঠান্ডাটা অতটা ফিল করিনি সকালে যখন Coonoor গিয়েছিলাম বা সাইট সিন করেছিলাম। তবে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথেই কিন্তু বাইরে ভীষণ ঠান্ডা। এখন টেম্পারেচার দেখাচ্ছে ওই 10 ডিগ্রি মতন। বাইরে আমরা বেশ দুটো করে সোয়েটার, টুপি সমস্ত কিছু পরে নিয়েছিলাম। তোজোকেও বেশ ভালো করেই সোয়েটার টুপি দিয়ে মুড়ে নিয়েছিলাম। আর তারপর যখন বনফায়ারের এই যে আগুনটা জ্বালানো হলো, তখন যখন আমরা তার চারপাশে বসলাম, তখন কিন্তু ওই কাঁপুনি ধরা ঠান্ডাটা অটোমেটিক্যালি অনেকটা কমে গিয়েছিল। বেশ এনজয় করা যাচ্ছিল ঠান্ডাটাকে। এরপরে সবাই মিলে আমরা এখানে গোল করে বসেছিলাম আর বললাম ঠান্ডাটা বেশ উপভোগ করছিলাম, আর তার সাথে সাথে চলছিল গানের আন্তাক্ষরী।
আর গাড়ি কোথায়, সব লোকালে খালি করে দিয়েছে তো, আজকে রবিবার সব বন্ধ। বাসের আগে তো রবিবার টোটালি বন্ধ, সব ত্রিপুরার হাতে যে লোক পড়ে যায় জানেন, মাল রেখেছিল মাল বেচে দিয়েছে। কালকে সকালে লোড ছাড়া কিচ্ছু পাইনি আর।
এখানে বনফায়ারের আগুনের তাপের সাথে সাথে আমরা ঠান্ডাটাকে ভীষণভাবে এনজয় করছিলাম, তোজোও ভীষণ এনজয় করছিল।
আর বারবিকিউয়ের সমস্ত যা কিছু ব্যবস্থা তো ওনারাই করেছিলেন, যারা হচ্ছে এই হোমস্টেটা টেক কেয়ার করেন। প্রথম দিন থেকে ওনাদের ব্যবহার ভীষণ ভালো। যখনই আমরা বলেছিলাম তোজো যেরকম খাবার আমরা চেয়েছি, সেটা হাতে গড়া রুটি হোক, চিকেন স্টু হোক বা ডাল সেদ্ধ হোক, সবজি সেদ্ধ, সমস্ত কিছু ওনারা বাড়ির মতন করে একদম সঠিক সময় বানিয়ে দিয়েছিলেন। যেদিন প্রথম দিন আমরা এসেছিলাম সেদিন তো আমাদের বেশ রাত হয়ে গেছিলো, তবুও ওনারা আমাদের খাবারটা হয়তো বানিয়ে দিতে পারেননি, কারণ বাজার করে আনতে হয় নিচ থেকে, তারপরেই বানাতে পারবেন। আমাদেরই দোষ ছিল যে সকাল থেকে আমরা ইনফর্ম করিনি, কিন্তু বাচ্চার জন্য একদম প্রপার ফুড ওনারা বানিয়ে দিয়েছিলেন। তো ওনাদের ব্যবহার তো ভীষণ ভালো লেগেছে, আর রুমগুলো ভীষণ সুন্দর। আর এই বারবিকিউ থেকে আরম্ভ করে বোনফায়ারের সমস্ত ব্যবস্থা ওনারা করে দিয়েছিলেন, যে জিনিসগুলো আমাদের বেশ ভালো লেগেছিলো। এখানে হোটেলে না থেকে আমরা যে হোমস্টেতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা মনে হয়েছিল বেশ ভালোই নেওয়া হয়েছে সিদ্ধান্ত। তো বোনফায়ারে আমরা চিকেন খেয়ে আমাদের তো পেট ভরে গেছিলো, তবে যারা অতটা চিকেন খায়নি, যেমন মণিমা, মামনি, বাপি, তো তাদের জন্য আমরা জোম্যাটো থেকেই খাবার অর্ডার করে দিয়েছিলাম। এখানে কিন্তু জোম্যাটো, সুইগি থেকে সমস্ত ধরনের খাবারই অর্ডার করে দিলে ঠিক সময় চলে আসছিল। বোনফায়ার আমাদের চলেছিল প্রায় রাত্রি 10টা পর্যন্ত। এরকমভাবেই আমাদের সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।